আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি প্রত্যেকেই ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি মোহাম্মদ নওজেদ আলী, আপনাদের স্বাগতম Nowjed Yoga চ্যানেলে। আজকে আমি যে জিনিসটা শেয়ার করব সেটা হচ্ছে স্ট্রেস কমাতে যোগব্যায়াম। বন্ধুরা, আমাদের জীবনে কাজের চাপ, দুশ্চিন্তা, টেনশন প্রতিদিনের সঙ্গী। আর আমরা আজকে কিছু যোগব্যায়াম এবং প্রাণায়াম শিখব, যেগুলো করলে আমাদের দুশ্চিন্তা, টেনশন এবং স্ট্রেস দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রথমে যেটা করব সেটাকে বলা হয় প্রাণায়াম। প্রাণায়াম অর্থাৎ শ্বাস প্রশ্বাসের নিয়ন্ত্রণ, যা আমাদের ব্রেনকে অনেক অক্সিজেন দেয়, ফলে আমাদের ব্রেন সুস্থ হয় এবং মানসিক প্রশান্তি অনুভব করি। প্রথমেই প্রাণায়ামটা করব কিভাবে? আমি এইভাবে বসে যাব, সুখাসনে, পদ্মাসনে বা বজ্রাসনে আমি বসতে পারি। তো প্রথমে এভাবে বসে যাওয়ার পর আমি দুটো আঙুলকে এইভাবে রাখবো, একে ধ্যান মুদ্রা বলা হয়। ধ্যান মুদ্রায় রাখার পর আমি গভীর শ্বাস নিব এবং কিছুক্ষণ শ্বাসটা ধরে রাখবো, তারপরে ধীরে ধীরে ছেড়ে দেব। এটা প্রাণায়াম। এই প্রাণায়ামটা যদি করি আমার মন থাকবে স্থির এবং চঞ্চল হবে না, মনের দুশ্চিন্তা দূর হবে, স্ট্রেস অ্যাংজাইটি থেকে আমরা রেহাই পাবো, ডিপ্রেশন থেকে রেহাই পাবো, মনটা শান্ত থাকবে ইনশাআল্লাহ। তাহলে করা যাক প্রাণায়াম। প্রথমে আমি ঠিক এইভাবে মেরুদণ্ডটা সোজা রেখে ধীরে ধীরে শ্বাস গ্রহণ করব। তারপর আমি শ্বাসটা রুখে রাখবো, তারপর কিছুক্ষণ পর আবার ছেড়ে দিব।
এই প্রাণায়ামটি আমি করার সময় চোখ যদি বন্ধ রাখি তাহলে মনের একাগ্রতা বৃদ্ধি পাবে, আমার মন শান্ত হবে। এই প্রাণায়ামটা আমরা কন্টিনিউ 5 থেকে 15 মিনিট পর্যন্ত করতে পারি। এরপরে যেটা করব বন্ধুরা, সেটাকে বলা হয় বজ্রাসন। বজ্রাসন করার সময় আমি দুটো হাঁটুকে মুড়ে ঠিক এইভাবে বসে যাব। বসে যাওয়ার পর আমি আমার হাত দুটোকে এখানে রাখবো। রাখার পর মনটাকে শান্ত করার চেষ্টা করব। আমি চোখ বন্ধ করে ধীরে ধীরে শ্বাস নিব এবং ধীরে ধীরে শ্বাস ছাড়ব। অর্থাৎ আমি যদি আমার শ্বাসকে নিয়ন্ত্রণ করতে পারি এবং শ্বাসের উপরে মনটাকে স্থির করতে পারি, তাহলে আমাদের টেনশন, এংজাইটি, স্ট্রেস এবং মানসিক দুশ্চিন্তা দূর হবে ইনশাআল্লাহ তাআলা। এরপরে যেটা করতে পারি সেটাকে বলা হয় বালাসন। বালাসন করার সময় আমি বজ্রাসনেই বসবো, তবে আমি দুটো পাকে এভাবে ফাঁক করে দেব। ফাঁক করার পর আমি সামনের দিকে এভাবে শুয়ে যাব। এই অবস্থায় আমি 1 মিনিট থাকবো। এইটা আমাদের মনটাকে শান্ত করে এবং আমার স্ট্রেস দূর করে। আমি পার্শ্বভাবে দেখাচ্ছি। প্রথমে এভাবে পাটা ফাঁক করে দিলাম, তারপরে আমি সামনের দিকে শরীরটাকে এভাবে শিথিল করে দেব। এই বালাসনটা আমি 1 মিনিট, 2 মিনিট, এমনকি 5 মিনিট পর্যন্ত করতে পারি। তারপর আমি ধীরে ধীরে সামনের দিকে উঠে যাব। কিন্তু দেখা যায় অনেকে যে পাটা ফাঁক করে সামনের দিকে ঝুঁকতে পারে না। তারা কি করবে? তারা এইভাবে বজ্রাসনে বসবে, তারপর ধীরে ধীরে হাত দুটো এইভাবে সামনে দিয়ে আমরা কিন্তু সবসময় লক্ষ্য রাখবো আমার কপালটা যেন মাটিতে ঠেকে বা যার উপরে করছি তাতে ঠেকে।
এটা অনেক সহজ এবং মনটাকে স্থির রাখে, মনে প্রশান্তি আসে, মানসিক দুশ্চিন্তা দূর হয়। তাহলে আমরা এই দুটো আসন এবং প্রথমে দেখা প্রাণায়াম করে মনটাকে শান্ত স্থির করতে পারি। এগুলো হয়ে গেলে আমি শবাসন করব। শবাসন করার সময় আমি এভাবে শুয়ে যাব। শবাসন করার সময় আমি শুয়ে যাব, তারপর আমি পুরো শরীরটাকে স্থির এবং শিথিল করে ছেড়ে দেব। ধীরে ধীরে শ্বাস গ্রহণ করব এবং ধীরে ধীরে শ্বাস ত্যাগ করব এবং আমি আমার মনের দুশ্চিন্তা দূর করে আমি আমার শ্বাস প্রশ্বাসের উপরে মনটাকে স্থির করব। এটা কিছুক্ষণ করলেই আমাদের মন স্থির হয়ে যাবে। মানসিক দুশ্চিন্তা, স্ট্রেস এবং অ্যাংজাইটি বা টেনশন, ডিপ্রেশন সমস্তই আস্তে আস্তে মনে হবে আমার শরীর থেকে বেরিয়ে যাচ্ছে এবং আমার মনটা শান্ত হয়ে যাচ্ছে। এই আসনগুলো এবং প্রাণায়াম যদি করি তাহলে আমাদের স্ট্রেস থেকে আমরা রেহাই পেয়ে যাব, মনটা স্থির শান্ত হয়ে যাবে। বন্ধুরা, আজকে এ পর্যন্ত। আপনারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট অবশ্যই করবেন, কারণ কমেন্ট আমার ভিডিও করার জন্য আগ্রহ বাড়িয়ে দেয়। আসি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।